পূজা পার্বণ কিংবা কোনো বিশেষ উপলক্ষে সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনায় প্রয়োজন পড়ে ঢোল, তবলা, ডুগি সহ অন্যান্য বাদ্যযন্ত্র। আর এই বাদ্যযন্ত্র তৈরি করে দীর্ঘদিন ধরে জীবিকা নির্বাহ করে আসছেন মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া গ্রামের মানিকদশা পাড়ার শতাধিক কারিগর। পাড়ার পঁয়ত্রিশটি পরিবার বংশ পরম্পরায় এই পেশায় নিয়োজিত। সারা বছর বাদ্যযন্ত্রের চাহিদা থাকলেও দুর্গাপূজায় কয়েক গুণ ব্যস্ততা বেড়ে যায় কারিগরদের।
সারা বছরই টুকটাক কাজ করে, বা এই ধরেন আশ্বিন মাসে দুর্গা পূজা আসলে পরে কাজটা একটু বেশি হয়।
এই পাশাপাশি করে দেখে আমার পোলা পোলাপান বাচ্চা কাচ্চা লেখাপড়া ভালো করতে পারে, সংসার ভালো চলে, কি সুন্দরভাবে চালাইতে পারে, তাকে তো পরিশ্রম বেশি হয়।
বাদ্যযন্ত্র বানাতে তারা ব্যবহার করে থাকেন আম, নিম, করই ও শিমুল গাছ। চার হাজার টাকা খরচে তৈরি বাদ্যযন্ত্র বিক্রি হয় সাত থেকে আট হাজার টাকায়। এসব বাদ্যযন্ত্রের গুণগত মান ভালো হয় তা পাঠানো হয় দেশের বিভিন্ন স্থানে। সরকারি সহযোগিতা পাওয়া গেলে এই শিল্প আরও প্রসার হবে বলে জানান কারিগররা।
এই কাজ করে আমাদের সংসার চলে। এই কাজ মনে করেন ঢাকা নিয়ে আমরা সাপ্লাই দিই, ওই জায়গাতে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় যাচ্ছে।
দেশীয় এই শিল্পের প্রসারে সহযোগিতার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
জীবন মান উন্নয়নের জন্য যত কিছু প্রশিক্ষণ যা লাগে আমি সেটার ব্যবস্থা নিব। আর যা কিছু মানে তাদের পরিবার এবং তাদের শিক্ষা, লেখাপড়ার, বাচ্চাদেরকে যাতে লেখাপড়া করায় সেই বিষয়গুলো আমি দেখব।
সঠিক পৃষ্ঠপোষকতা ও সহযোগিতা পাওয়া গেলে এই শিল্পটি ছড়িয়ে যাবে বিশ্বব্যাপী। এতে দেশের অর্থনীতি এগিয়ে যাবে বলে মনে করেন স্থানীয়রা।